আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুনি নেতারা কিভাবে চমৎকার রাজনীতিবিদ হয়, এটি আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতে আল্লাহ খুন করতে নিষেধ করেছেন, মানুষকে হত্যা করতে নিষেধ করেছেন। যারা মানুষ হত্যা করছে তাদেরকে জাতির লোকেরা রাজনীতিবিদ বলছেন, তাও চমৎকার রাজনীতিবিদ। ছেষট্টি নম্বর সূরা তাহরিম এর আট এবং নয় এই দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সবাই তওবা করো এবং তোমরা যারা দুমুখ লোক, মুনাফিক লোক এবং যারা আয়াত গোপনকারী তাদের বিরুদ্ধে জিহাদ করো, চেষ্টা সংগ্রাম করো সত্যের মাধ্যম দিয়ে। তো খুনিদেরকে কেউ আউলিয়া বলছে, আবার খুনি নেতাদেরকে কেউ ভালো জনপ্রতিনিধি বলে যাচ্ছে, কল্যাণী ব্যক্তি বলে যাচ্ছে, দয়ার এবং করুণা সাগরও বলে যাচ্ছে। এগুলি বলা অন্যায়। একজন নেতা তখনই চমৎকার ব্যক্তি হতে পারে যখন সে অপকর্মগুলি ত্যাগ করবে এবং মানুষ অন্তত কখনো খুন করবে না, মানুষকে অসম্মান করবে না। যার আমলে কোনো মানুষ গুম হয়, খুন হয়, হত্যা হয়, অপমান হয়, সে কিভাবে চমৎকার রাজনীতিবিদ হয়? খুনিরা যখন যখন কথা বলে দেখবেন তাদের ব্যবহার খুব মধুর হয়। তাদের কথা শুনলে মনে করবেন যে সত্যি চমক চমৎকার একজন রাজনীতিবিদ, কিন্তু আড়ালে সে মানুষ খুন করছে। তার আলাদা আরেকটি মুখোশ রয়েছে। তাদেরকে সাপোর্ট করা কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। বিদ্রোহীমূলক কাজকর্ম যারা করবে, গুনাহের কাজ যারা করবে, তাদের সাপোর্ট করা যাবে না। কারণ তারা কি করছে, বন্দুকের উপর ভরসা রেখে জাতির সাথে তারা মধুর ব্যবহার দেয় এবং তাদের মধ্যে মানবিক কোনো গুণ থাকে না। তাই খুনিদেরকে, খুনি রাজনীতিবিদ যারা, তাদেরকে আমাদের দেশে চমৎকার রাজনীতিবিদ বলা হচ্ছে, আর তাই বলে তার সাপোর্ট করা হচ্ছে। ইচ্ছে মতো আজ আমরা চুয়াল্লিশ বছর ধরে এদেশের কোনো মানুষদের শোয়া বসা বলেন, চলাফেরা বলেন, বলা লেখা বলেন, তাদের বাকশক্তি বলেন, লেখন শক্তি বলেন, কোনো কিছুই আমরা স্বাধীন দেখতে পাচ্ছি না এই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী নেতা কর্মীদের কারণে। আর এই সকল নেতাদেরকে তাদের ভক্তরা বলছে এরা চমৎকার রাজনীতিবিদ।
আমরা এই পৃথিবীতে হাসতে এসেছিলাম, কিন্তু কেঁদে বিদায় নিচ্ছি। আমরা খোয়াই ফেলেছি এই পৃথিবীকে। আল্লাহ তো স্বর্গ বানিয়ে দিয়েছিলেন আমাদের জন্য, কিন্তু আমরা নরক বানিয়ে চলে যাচ্ছি। আর খুনিদেরকে আমরা খুব সম্মান দিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে খুনি নেতা কর্মীদেরকে চিনে তাদের থেকে দূরে থাকা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।